নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সমাজ লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক ভালোবাসা। আজকে বুধবার আর এখন সকাল নটা দশ মতন বাজে। ভিডিওটি কিন্তু অনেক দিন আগেকারই, মানে এর আগের ভিডিওটি ছিল রবিবারের ভিডিও, তা এটি হলো গিয়ে সেই সপ্তাহেরই বুধবারের ভিডিও। তো সকাল সকাল কিন্তু আমার একটি দুর্ঘটনা ঘটে গেছে, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এবং তখন কিন্তু আমার শরীরটা আস্তে আস্তে খারাপ হতেই শুরু করেছিল, মানে সবে সবে ঠান্ডাটা লেগেছিল এবং জ্বরটিও চলে এসেছিল। আগের দিনকে প্যারাসিটামল খেয়েছি। আর এই যে বললাম না যে দুর্ঘটনাটি ঘটে গেছে, এই যে কড়াইটি মাজছিলাম, মাজতে মাজতে হঠাৎ করে দেখি যে কি একটা পায়ের কাছে ঝুপ করে পড়লো। তো পরে দেখছি যে সেটা উকি মেরে দেখলাম যে বেসিনের এই পাইপটি আমার পড়ে গেছে। এটা কিভাবে পড়লো, কি ব্যাপার বৃত্তান্ত আমি কিছুই বুঝতে পারলাম না। সুস্থ সবল দেহটা যেন ধূপ করে ফটাস হয়ে পড়ে গেল। তো সেদিনকে দাদা বাড়িতেও ছিল, বাড়ি এখন তো সামার ভ্যাকেশন চলছে, অবভিয়াসলি দাদা বাড়িতেই আছে। আর যে কোনো কিছু বাড়িতে কোনো সমস্যা হলে কিন্তু আগেই খোঁজ পড়ে যে দাদাকে ডাকি, তার কারণ দাদা টুকটাক খুচকাচ যে কোনো কাজে কিন্তু দাদার সমস্যাটা সমাধান করে দেয়। তো যথারীতি দাদাকে ডাকলাম, দাদা এসে দেখলো, কিন্তু দাদা দেখে যেটা বললো যে এটা আমার দ্বারাও সম্ভব নয়, এটা কিভাবে যে কোথা দিয়ে খুলে পড়ে গেছে এটা আমার পক্ষেও সম্ভব নয়। এটা যদি প্যাচ দেওয়া হতো তাহলে হয়তো হতো, কিন্তু এখানে কোনো প্যাচের সিস্টেম নেই। এটা ভেতর দিয়ে কোথা দিয়ে কি নাট দিয়ে আটকানো আছে সেটাও আমি বুঝতে পারছি না, লোক ডাকতেই হবে। তো প্লাম্বারকে দাদা খবর দিয়েছে। এবার প্লাম্বার আসতে আসতে আমি একটুখানি পাকামো করছিলাম যে দড়ি দিয়ে যদি এটাকে একটু বেঁধে এই যে বেসিনটা যে দুটো রডের ওপর রাখা আছে সেই রড রড দুটো না একটু বের করা আছে, তো সেটার সাপোর্টে যদি দড়ি দিয়ে একটু আটকানো যায় তো আমি অ্যাটলিস্ট এই বেসিনে দাঁড়িয়ে মাছটা আমি বের করেছিলাম যে আজকে রান্না করব, তা ফ্রিজে রাখা সেটা জলটাও বেরিয়েছে, তো অ্যাটলিস্ট আমি সে জলটা ফেলে দিয়ে নুন হলুদ মেখে রাখতাম। তো অনেকক্ষণ ধরে পাকামুটি করছিলাম, তো আকামটি আমি করতে পারলাম না, এটা কিছুতেই ব্যালেন্সে থাকছে না। এটা যদি পেছন দিক থেকে একটু দড়ি দিয়ে বাঁধা যেত তাহলে হয়তো থাকতো। তো অগত্যা আমি আর এখানে আর বেশি সময় আর নষ্ট করলাম না, যখন বুঝতেই পারলাম যে এই পাকামুটি আমার দ্বারা হবে না, তো এই প্লাম্বারের অপেক্ষাতেই এখন বসে থাকার কথা। আসলে শরীরটা তো একদমই তখন ভালো ছিল না, আমি ভাবছিলাম যে কোনো রকমে রান্নাটা সেরে একটু শোবো। তো এবার রান্নাঘরের কাজটা যদি আটকা পড়ে থাকে, বেসিনটা যদি আমি নাই ইউজ করতে পারি, ওই বারবার ওই সামনের বেসিনে গিয়ে কাজ করা কিন্তু একটু অসুবিধা হয়। আসলে মানুষ তো অভ্যাসের দাস, সেটাই আর কি। আর ওই বেসিনটা তো ওই চিনেমাটির যে বেসিনগুলো হয় ওখানে তো বাসন মাজা যায় না, স্টিলের বেসিনে বাসন মাজা একরকম, আর বাথরুমে বসে বাসন মাজা যেহেতু অভ্যাসটা নেই, আর বিশেষ করে আমি যদি মাছের জল ফলগুলো বাথরুমে ফেলতেও তো একটা অস্বস্তি লাগছে, তাই ওই বাসনের জল ফল যা আছে সব কিছু নিয়ে ফেললাম ওই হাত ধোয়ার বেসিনটাতে। আর কড়াইটা কিন্তু আমি ওই সামনের ওই বেসিনটাতে মাজতে আমি পারিনি, যেহেতু বেসিনটা আমার ছোট। কড়াইটা এইখানে দাঁড়িয়ে মেজে আমি নিয়ে গেছিলাম গিয়ে বাথরুমে, বাথরুমেই ধুয়ে নিয়েছিলাম। আর ছোটোখাটো যা বাসনপত্র জমেছে, মানে চায়ের বাসন, শ্রীমতী এখনও দুধ খায়নি, তো তা ওরও যে দুধের কাপ টাপ সব যাবতীয় যা কিছু বেরিয়েছে সেটা কিন্তু আমি ওই সামনের হাত ধোয়ার বেসিনটার মধ্যে নিয়ে আর কি ধুয়ে নিয়েছি। তো একভাবে কাজ করে কিন্তু আমরা অভ্যস্ত হয়ে পড়ি। আসলে ওই সামনের বেসিনটাতে আমার বাসন মাজতে অসুবিধা খুব একটা হয় না, আসলে এখানে রাখার জায়গাটা সেরকম একটা নেই, তার জন্য মানে এখানে একটা দুটো করে বাসন মেজে আবার টেবিলের ওপরে আমাকে উপর করে রাখতে হচ্ছে। আর আজকে বাথরুমের দরজাটা আর দিইনি, আজকে না হলে একটু নেগেটিভ এনার্জি আমার ঘরে প্রবেশই করলো। আসলে চোদ্দো বার করে এই ধুতে হচ্ছে, আবার বেরোতে হচ্ছে, হাত আটকা থাকছে, পা দিয়ে দরজাটা ঠেলে খুলতে হচ্ছে, এই নানান রকম ঝামেলার চোটে যেহেতু আবার শরীরটাও ভালো না, বিরক্তই লাগছিল, তাই বাথরুমের দরজাটা আর দিইনি। আর ঘেমে হয়ে রয়েছি একদম অস্থির। তো ভাবছি যে এবার যা টুকটাক কুচকাচ এই বাসনপত্রগুলো যা বেরিয়েছে, আর আমার হাতে না বাসন একটু বেশি বেরায়, যে বাসনটা হয়তো জল দিয়ে ধুয়ে নিলে হয়ে যায়, কিন্তু আমি এতটাই ম্যানিয়াগ্রস্ত সেটাকেও একটুখানি এই সাবান জল দিয়ে না বোলালে আমার যেন হয় না, সেই কারণে আমার বাসন একটু বেশি বেরায়। তো সেই কারণে এখানে ওই একটা একটা করেই বাসন আর কি ধুচ্ছি আর টেবিলে নিয়ে রাখছি, যেখানে যেহেতু এখানে কোনো বাসন রাখার আর কি আমার জায়গাটা একদমই নেই। আগের দিন রাত্রিবেলা যেহেতু জ্বরটি এসেছে আর ওষুধটিও খেয়েছি, আর সেই গতিকেই হয়তো সকালবেলা উঠে এই কাজকর্মগুলো করতে পেরেছি। কিন্তু শরীরের কন্ডিশনটা এই কাজ করতে করতে যতটা বুঝতে পারছিলাম যে জ্বরটি আবার আসতে চলেছে, মানে ওষুধের অ্যাকশানটা যতক্ষণ থাকছে ততক্ষণই শরীরটা ভালো থাকা, আর তারপরে আবার জ্বরটি আসছে। তো এটা কিন্তু আমরা কম বেশি সব মেয়েরাই অভ্যস্ত হয়ে গেছি যে শরীর খারাপ নিয়ে কিন্তু আমরা সবাই সংসারের কাজ করে থাকি, এটি আমাদের কাছে কোনো ব্যাপারই না। আর এখন যে তোমরা ভিডিওটি দেখছো আর আমি যে এখন ভয়েস ওভারটা দিচ্ছি, জ্বর আমার আর দুদিন ধরে জ্বর টর কিছু আসেনি, তবে উইকনেস মারাত্মকভাবেই রয়েছে, আর কাশি বা ঠান্ডা লাগা ভাব সেটিও কিন্তু এখনও বর্তমান রয়েছে।
তো এখন সকাল এগারোটা চল্লিশ মতন বাজে। কিছুক্ষণ আগেই মিস্ত্রি দাদারা আসলেন, দেখে গেলেন জিনিসটা কি হয়েছে। নতুন সিস্টেমের একটা কি লাগাতে বললো, সেটা হলে প্রবলেমটা হবে না। ওই আর কি বেসিনের ওই যে জয়েন্টটা আর কি, পাইপের যে ভেতরে জয়েন্টটা, সেটা নাটটা ভেঙে গেছে বললো। বলে কীভাবে ভাঙলো কে জানে। এবার ওখানে তো আর হাতুড়ি গুঁতো কখনো মারা হয় না। যাকগে এখন ওদেরকেই টাকা দেওয়া হয়েছে, ওরাই নিয়ে আসবে, এসে লাগাবে, তারপরে ঠিক হবে। আর রান্না বলতে ওই মাছটা তো বের করা আছে, ওটাই ভাজবো। ঝোল টোল করার কিছু।
মাছও থাকবে?
হ্যাঁ, তোর জন্য আলু ভাজবো, আর শ্রীমতীকে ওই ডুমো ডুমো আলু ভাজা করে দেবো, ওটা দিয়ে খুব ভালো খায়, ওটাইও খাবে। রাতে রাতেরটা দেখবো কি করা যায়। আর কালকে রাতে তো জ্বর এসেছিলো, আমিও অপেক্ষা করছিলাম কতক্ষণ জ্বর আসবে, জ্বরটা না আসলে ওষুধটা খাওয়ার ইচ্ছা ছিল না। এবার কালকে রাতে যেহেতু জ্বর এসছে তাই ওষুধটা খেয়েছি, কিন্তু কালকে কালকে সকাল থেকে মানে কালকে ভোরবেলা থেকে হোমিওপ্যাথি ওষুধটা খাচ্ছিলাম, তাতে করে গলা ব্যথাটা অনেকটাই কমে গেছিলো। কিছু করার নেই, জ্বরটা আসার জ্বরটা আসার কথা ছিল, তাই জ্বরটা এসছে। এবারে বসে থাকি, আর কি করার। ছোট ছোট বাসনগুলো তো ওই বেসিনটাতেই মাজলাম, বড়গুলো তো বাথরুমে, বড় বলতে কড়াইটাই যেটা ছিল ওখানে বাথরুমে গিয়ে <coughs> মানে রান্নাঘরটা মেজে বাথরুমে গিয়ে ধুয়ে নিয়েছি। দাঁড়াচ্ছিস,
চালিয়ে যাও।
তুই দেখেছিস? তাহলে চালিয়ে যাও বলছিস যে, আমাকে বলছে চালিয়ে যাও। আর বাথরুমে না মাছ ফাছ এগুলো ধুতে বাথরুমে কেমন একটা গন্ধ লাগে না, এই বেসিনের মধ্যে মাছের জল ফলগুলো ফেললাম। এবার আসুক, আসলে বাকি কাজগুলো করা হবে। আর তখন মানে দেখি ওর আগে সেট ফেট করে যাক, কি নতুন সিস্টেমে কি সব, অত তো কিছু বুঝি না। তবে আজকে একটু বিকালে বেরাবো, আজকে আবার দুপুরবেলা একটা প্যারাসিটামল খেয়ে নেবো, অনেকটাই শরীরটা ফ্রেশ হয়ে যাবে। আর বিকালে একটু বেরাবো, গাছের দোকানে যাব, যেই দোকানে আর কি টবের স্ট্যান্ডগুলোর কথা আর কি বলে রেখেছিলাম, যার থেকে এনেছিলাম, আমার উপরে যে স্ট্যান্ডগুলো তোমরা দেখেছো, ও তো দীর্ঘদিন ধরে আজকে হবে না বৌদি, সামনের সপ্তাহে, আবার সামনের সপ্তাহে ফোন করলে বৌদি, আর সামনের সপ্তাহে ওদের একটু দিতে দেরি হচ্ছে। তো অবশেষে আজকে যখন ফোন করলাম বললো হ্যাঁ বৌদি চলে এসেছে, তো যাবো আজকে নিয়ে আসবো। যতক্ষণ না আনছি ওটা আমার শান্তি হচ্ছে না। আসলে টবগুলো ছাদের ওপর ইটের মধ্যে রেখেছি তো, এবারে না ছাদটা দাগ হয়ে যাচ্ছে, আর ছাদটাও তো দীর্ঘদিন ধরে এরকম ইটে ইট, তার উপরে টব, টবেরও তো একটা ওয়েট আছে, ভারী হয়ে থাকছে। তার জন্য আমি ইটগুলোকে সরিয়ে ছাদটা একটু হালকা করার ব্যবস্থাতে আছি, সেটাই আর কি। যতক্ষণ না অবধি টবগুলো এই স্ট্যান্ডগুলো বসাচ্ছি। এবার ও বললো সাত আটটা মতন আছে, এনে এসেছে আর কি, দু একটা বিক্রি হয়ে গেছে, আমি বাকিগুলো যেন খবরদার বিক্রি না হয়, আমি যাবো বিকালে। বলে ঠিক আছে বৌদি এসো। এবারে ওগুলো সব টবগুলোতে রাখি, তারপর দেখি আর কটা কি বাকি থাকে সে বুঝে আবার ওকে অর্ডার দেবো। এই হলো গিয়ে কথা। এবারে অপেক্ষা করি কতক্ষণে ওরা আসে, এসে আমার বেসিনটা ঠিক হয় আর বাকি রান্নাগুলোকে সারি। চলো এখন একটু বসি, ভালো একটুও লাগছে না, মানে একবারে কাজ সারা হয়ে গেলে ভালো হতো। আর আজকে একটু সকালের দিকে যা বৃষ্টি হওয়ার হয়েছে, এখন কিন্তু আবার রোদ উঠেছে, বাইরে জামা কাপড়ও মেলেছি। কাকটা সমানে ডেকে যাচ্ছে, কা কা করে যাচ্ছে।
চলো দেখি কতক্ষণে ওরা আসে আর কতক্ষণ আমার কাজ সারা হয়।
তোমাদের সাথে কথা বলে জাস্ট রেখেছি আর ও তখন এসেছে, এসে ও লাগিয়ে দিয়ে দিল। কিচ্ছু না, এই জিনিসটা দামি দেখো, নিয়ে নিল সাড়ে পাঁচশো টাকা। এই যে এই জিনিসটা, তবে হ্যাঁ বলছি মেটেরিয়ালটা ভালো। এই যে আগে যেটা আমার ছিল সেগুলো দেখাচ্ছি। এই যে এরকমভাবে এর মধ্যে ভেতরে যা ময়লা পড়বে আমি এরকম তুলে ফেলে দেব, এই হলো গিয়ে কথা। আর এই জিনিসটা একটু দামি জিনিস এনেছে, এই জন্যই দামটা সাড়ে পাঁচশো টাকা নিয়েছে। আর এই যে এটা যদি কখনো মানে জল অনেক সময় আমরা হয় না যে রেখে তারপরে সাফ করি, মানে ভেতরে যদি ময়লা ফয়লা থাকে তারপর প্রেশারে সেগুলো বেরিয়ে যায়, তখন এটাকে ঢেকে জলটা স্টোর করে তুমি সেই ময়লা মানে এখানে তো জলের ফোর্সে পাইপের ময়লাগুলো বেরিয়ে যাবে। আর যেটা হলো গিয়ে মেন জিনিস, এই যে এবারে এটা এরকম প্যাচ সিস্টেমের, এরকমভাবেও প্যাচ দিল, যেটা আমার ভেতরে নাট সিস্টেমের ছিল, এখন আর কোনো নাট সিস্টেম নেই, নাটটা ভেঙে গেছিলো, আর এখন বললো আর কোনো অসুবিধা নেই। আর এই যে এগুলো সব বাতিল হয়ে গেল, বললো এবার এগুলোকে ফেলে দিন, এগুলো আর কোনো কাজে লাগবে না। তবে এই স্টিলটা দেখে বলেছিল খুবই ভালো স্টিল দিয়েছে, কী করে যে নাটটা ভেঙে গেল ভগবান জানে, নাট নাটের গুঁড়ো হয়ে গেছে। যাক গিয়ে চলো এবার রান্নাবান্নাগুলো সারি, গলার অবস্থা তো খুবই খারাপ হয়ে রয়েছে। রান্নাবান্না সারি, রান্নাবান্না সারা বলতে এই যে এইবারে মাছটাকে নুন হলুদ দিয়ে মাখি ভাজা করবো। পার্শে মাছে ঝোল করার ক্ষমতা আমার আর নেই শরীরে, আজকে ভেজে ফেলি চলো।
মাছটা তো ভাজা করবই, কতটা কি খাবো কি খাবো তা তার থেকে বড় কথা আমার ভীষণ খেতে ইচ্ছা করছে আজকে পটল ভাজা। জানি না কেন পটল ভাজাটা খেতে ভীষণ ইচ্ছা করছে, তো সেই কথা মতন নিজের ইচ্ছাকে বজায় রাখতে পটলটাও কেটে নিয়েছি। তবে পটলটায় কিন্তু কোনো হলুদ দিইনি জানো তো। আর এই যে শ্রীমতীকে বললাম না যে ডুমো ডুমো আলু ভাজা কেটে করে দেবো, এই যে এই ডুমো ডুমো আলু ভাজা খেতে আমার শ্রীমতী ভীষণই ভালোবাসে। হলুদ দিইনি বলবো না, ভুল কথা, সামান্য একটুখানি হলুদ দিয়েছি ও না বোঝারই মতন। আসলে হলুদ দিয়ে পটল ভাজলে না আমার কাছে যেন বেশি মনে হয় পটল ভাজার তেলটা বেশি কালো কালো হয়ে যায়। তবে পটল ভাজাটি যখন খেয়েছিলাম না একদমই বিচ্ছিরি খেয়েছিলাম, আসলে মুখে তো কোনো স্বাদ নেই, তার জন্য হয়তো ওরকম লেগেছে। আর আমার শ্রীমতী কিন্তু ওরকম ওই ডুমো ডুমো আলু ভাজা, তার মধ্যে একটু কাঁচা পেঁয়াজ কুচিয়ে তেল নুন লঙ্কা দিয়ে চটকিয়ে মেখে দিলে ভীষণই খেতে ভালোবাসে। তবে সেদিনকে আমি ভালো করে মেখে দিতে পারিনি, ও তাই ভালো খায়নি। আসলে শরীরেরই কোনো জুত নেই তো ভালো করে আর মেখে দেওয়া কি, ওই কোনো রকমে আর কি মেখে দিয়েছিলাম, ও সেটাই খেয়ে নিয়েছিল। তো দুপুরবেলা প্যারাসিটামল খাওয়া খেয়েও নিয়েছি একটা, রীতিমতন আবার জ্বরও এসেছিলো দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে, কিন্তু আমাকে আজকে বেরাতেই হয়েছিল, একটু দরকারও ছিল তোমাদেরকে সেটা তো বললাম।
আর দুটো দরকার ছিল, একটা তো হলো এই টবের স্ট্যান্ডগুলো আনার, আরেকটা দরকার হলো গিয়ে নিচের যে মিক্সিটা দিদি যেটা ইউজ করে রেগুলার কন্টেনারটা, ওটা ডিস্টার্ব করছে, ওটা আবার নষ্ট হয়ে গেছে, এটা খালি বারবার নষ্ট হয়ে যায়। তো সেটাকেই সারাই করতে এসেছি। আর রেগুলার কন্টেনারটাই কিন্তু দেখবে আমাদের বেশি ইউজ হয়, সবসময় তো আর বেশি মশলা দরকার পড়ে না, ওই রেগুলার কন্টেনারটাই কিন্তু আমাদের সবসময় দরকার পড়ে। তো বাজারে এসেছি, আসলে এই দিকে যাতায়াতটা কিন্তু আমার বেশি পড়ে, তার জন্য কন্টেনারটা সারাই করতে আমিই আসি। তো এখানে বাজারে এসেছি কন্টেনারটা সারাই করতে, তো এটা সারাই হয়ে গেলে আমি কিন্তু যাব গাছের দোকানে ওই আমার স্ট্যান্ডটার খোঁজ খবর নিতে। তো চলো কন্টেনারটা ঠিক হয়ে গেছে, একটা দিকে নিশ্চিন্ত হয়ে গেলাম। এবার যাব গাছের দোকানে। আর জানো তো একটু এক পশলা বৃষ্টিও হয়ে গেছে, তার ফলে কিন্তু অতটা গরম নেই, একটু হালকা ফুলকা হলেও ঠান্ডা একটু হয়েছে। তো চলো এবারে যাই গাছের দোকানে।
কথায় বলে না, অভাগা যেদিকে যায় সাগর শুকায় যায়, আমার যেন সঙ্গে আজকে সেটাই ঘটলো। এত নাচতে নাচতে গেলাম যে টব টবের স্ট্যান্ডটা পাবো, কিন্তু হলো না। আছে কিন্তু অন্যরকম, যে স্ট্যান্ডটা দেখালো সেটা মানে পাগুলো একদমই ছোট, এইটুকুনি, এরকম ভি ভি মতন তিনটে, আর ওটার ডায়ামিটারটা সম্ভবত মনে হলো একটু বড়, যেটা আমার আট ইঞ্চি টবে হবে না, ধপাস করে ভেতরে একদম গর্তে ঢুকে যাবে। ওর দোকানেও টবটা দিয়ে দেখলো তো ঢুকে যাচ্ছে, আর দশ ইঞ্চিরটা ওপরে বসে থাকছে। কিন্তু আলটিমেটলি আমার কিছুই লাভ হবে না ওটা নিয়ে, তার কারণ আমি যেরকম চাইছিলাম সেরকমটা, মানে আগের বার ওর থেকে যেটা নিয়েছি সেরকমই চাইছিলাম, সেটা ওর কাছে আসেনি। ও বললো ঠিক আছে বৌদি আর কটা দিন ওয়েট করে যান, আমি জোগাড় করছি। তো চলো আর কি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না কীরকম স্ট্যান্ড, যদিও তোমরা অনেকেই দেখে নিয়েছো যে ছাদের ওপরে যে স্ট্যান্ডটা আছে, আর আমি ওর দোকানে ভিডিওটা করিনি যে কোন স্ট্যান্ডটা এসেছে, মানে নিইনি আমি। তো চলো আজকের মতন এতটুকুনি। আর ওই দুপুরবেলা প্যারাসিটামলটা খেয়েছিলাম বলে এখনও অবধি চলছি, আবার হয়তো রাত্রিবেলার দিকে জ্বর আসলেও আসতে পারে, দু তিন দিন মতন থাকবে, আশা করি তারপর ঠিক হয়ে যাবে। তো চলো আজকের মতন এতটুকুনি। তোমাদের কোথাও যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটি, তো ভালোবেসে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও ভিডিওটি তোমাদের কেমন লাগলো। আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে তোমাদের সঙ্গে অন্য নতুন আরেকটি কোনো ভিডিওর সঙ্গে। আজকের মতন টাটা।